ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। ভেরি ইন্টারেস্টিং হতে চলছে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অব্দি পর্যন্ত দেখলে তুমি অবশ্যই মজা পাবে, চ্যালেঞ্জ। সো ফার্স্ট টাইম আমি যখন নবীনগর যাই তখন কিছু টিকটকার, কিছু কাপল ব্লগার অনেকের সাথে দেখা হয়েছে, অনেক কিছু দেখছি। সেকেন্ড টাইম আমি যখন নবীনগর যাই তখন কিছু কাপল ব্লগারের সাথে দেখা হয়েছে, তাদেরকে ক্যামেরা বন্দি করছি। নবীনগর গেলে অনেক কাপল ব্লগার, অনেক টিকটকার দেখবেন। এদের ভিতরে স্পেশাল কাপল ব্লগার হচ্ছে যে স্ক্রিনে দেখতে পাচ্ছে এরা। এরা কেন স্পেশাল এটাও তো অবশ্যই জানতে হবে, তাই না? তো নবীনগর আমি যখন সেকেন্ড টাইম যাই তখন এই কাপল ব্লগের সাথে ফার্স্ট দেখা হয়। তো এই যে মেয়েটি স্ক্রিনে দেখতে পারছেন, এই মেয়েটা হচ্ছে সম্ভবত সিঙ্গেল আর নয়তো বারো। নবীনগর ঢোকার পরে বা সাইড দিয়ে দুই মিনিট হাঁটার পরে দেখবেন নিচ দিকে একটা ভবন, সেইখানে এই মেয়েটাকে আমি প্রথম দেখছিলাম তার একটা বান্ধবীর সঙ্গে। তো সেখানে দেখলাম মেয়েটা টিকটক করছে আর আমি কিছুক্ষণ এদিক ওদিক দিয়ে বেড়াইলাম। বেড়ানোর পরে দেখলাম যে একটা কাপল ব্লগার। তো সেখানে দেখলাম অনেক মানুষ ভিড় করছে, তার মধ্যে আমি গেলাম, যা দেখি যে অনেক সুন্দর ডান্স করতেছে। তো একটু পরে দেখি এই মেয়েটাও হাজির সেখানে। স্ক্রিনে যে পাতি সেলিব্রিটি করে দেখতে পারছেন, এরা মোটামুটি ডান্স পারে, মোটামুটি বলতে হয়তো বা ভালো ডান্স পারে, আমি কনফার্ম জানি না। এরা সাথে ছোট্ট একটা বক্স নিয়ে আসছে, ক্যামেরাম্যানও নিয়ে আসছে, দেখলাম যে ডান্স করতেছে, ভিডিও করতেছে। তো এরা অনেকক্ষণ এখানে আছে। আমি কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করলাম, নবীনগরের চিপা চাপি দেখলাম। দেখার পরে আইসা দেখি মেয়েটাও সাথে ডান্স করছে। মেয়েটাও এদের মতো পাতি সেলিব্রিটি, কিন্তু ডান্স পারে এটা আমি জানতাম না। কি গান লাগাইছে রে বাবা, বুক চিনচিন করছে হাই। মেয়ে একটা, ছেলে দুইটা, এটা কি মানা যায়? যদি মেয়ে আরেকটা হইতো তাহলে হয়তো ডান্সটা আরেকটু জমতো। একটু পরে দেখি ভাই এরা দুজন এক মেয়ে নিয়ে টানাটানি বাজছে। সো ভিডিওটা দেখো আর মজা নাও। আর যদি তোমরা কাপল ব্লগার দেখতে চাও তাহলে চলে যাও নবীনগর। সো গাইস, লাস্টে আরেকটা কথাই বলবো যে এই মেয়েটাকে আমি যখন দেখলাম যে ভবনের নিচে বসে আছে এক বান্ধবীকে নিয়ে, তো মুখ দেখে মনে হয় যে মেয়েটা অনেক নিষ্পাপ, ইনোসেন্ট গার্ল, কিন্তু না, মেয়েটা বজ্জাতের হাড্ডি। আমি আবার মাঝে মাঝে গণক হয়ে যাই, মুখ দেখে আনাচে কানাচের কথা বলতে পারি, কিন্তু এর বেলায় আমার উল্টাটা হয়েছে। তো যাই হোক গাইস, এই এতগুলো মানুষের মধ্যে এর কি দুইটা পম পম বের করে নাচা উচিত হয়েছে কিনা কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।